আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে Serbia এম্বাসির সর্বশেষ ভিসা আপডেট নিয়ে আলোচনা করব এবং আজকের ভিডিওতে Serbia সম্পর্কে আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ভাই সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছি বাট এখনও অনলাইন হয়নি, এখন অনলাইন হতে কত সময় লাগবে? আর আপনারা যারা এই মাসে সার্বিয়ার ভিসার জন্য আবেদন করবেন আপনাদের ভিসা স্ট্যাম্পিং হতে আনুমানিক কত সময় লাগবে অথবা কতদিন সময় লাগবে? এছাড়াও আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই বর্তমানে সার্বিয়ার ভিসা পাওয়ার পরে ম্যান পাওয়ার হতে অথবা ম্যান পাওয়ার করতে কতদিন সময় লাগতেছে, যেটাকে আপনারা বিএমইটি কার্ড বলেন। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই 1-1.5 মাসেও নাকি এখন ম্যান পাওয়ার হচ্ছে না। তো আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদেরকে আমি Serbia এম্বাসির সর্বশেষ আপডেট জানিয়ে দিই। দেখেন, Serbia এম্বাসিতে কিন্তু আপনার লাস্ট 16 দিন যাবৎ ওয়ার্ক পারমিট অনলাইন করার যে প্রক্রিয়া, অর্থাৎ Serbia এম্বাসিতে ওয়ার্ক পারমিট অনলাইনে সাবমিশন করার যে প্রক্রিয়া, এটা কিন্তু আপনার লাস্ট 16 দিন সম্পূর্ণ বন্ধ ছিল। আপনার 1 ফেব্রুয়ারি পর্যন্ত Serbia এম্বাসিতে ওয়ার্ক পারমিট অনলাইন করার প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ ছিল, যেটা কিন্তু আপনাদেরকে আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম। এবং আমি আপনাদেরকে এরকম একটা নোটিশ দেখিয়েছিলাম যেখানে স্পষ্ট বলা ছিল 1 ফেব্রুয়ারি পর্যন্ত Serbia এম্বাসিতে ওয়ার্ক পারমিট অনলাইন করার প্রক্রিয়া সম্পূর্ণ স্থগিত অথবা বন্ধ থাকবে। তো এখন আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই এখন যেহেতু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ ওভার হয়ে গেছে, এক্ষেত্রে আমরা কি এখন Serbia এম্বাসিতে ওয়ার্ক পারমিট অনলাইন করার যে প্রক্রিয়া অথবা ওয়ার্ক পারমিট অনলাইন করতে পারবো কি না? দেখেন, Serbia এম্বাসিতে ওয়ার্ক পারমিট অনলাইন করার যে ওয়েবসাইটটা আছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে কিন্তু আপনার এই নোটিশটা দেওয়া ছিল এবং 1 তারিখের পর থেকে কিন্তু এই নোটিশ উঠিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে আপনারা আবার আগের মতো পুনরায় Serbia এম্বাসির ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এটাকে আপনারা অনলাইনে সাবমিশন করতে পারবেন অথবা অনলাইন করতে পারবেন। সো আপনারা যারা এই সময় পর্যন্ত Serbia এম্বাসির ওয়ার্ক পারমিট পেয়েছেন কিন্তু এখনও ওয়ার্ক পারমিট অনলাইন করতে পারেন নাই, দেখেন আপনারা কিন্তু এখন থেকে আবার পুনরায় ওয়ার্ক পারমিট অনলাইন করতে পারবেন। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই আমরা পারমিট পেয়েছি কিন্তু এখনও পারমিট অনলাইন করতে পারি নাই। দেখেন, আপনারা কিন্তু এখন থেকে আবার পুনরায় ওয়ার্ক পারমিট অনলাইন করতে পারবেন, অর্থাৎ অনলাইনে Serbia এম্বাসিতে আপনারা সাবমিশন করতে পারবেন, যেটাকে আপনারা অনলাইন করা বলে থাকেন। আর আপনারা আমাকে সবথেকে বেশি একটা কোশ্চেন করেন যে ভাই এখন সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা, আপনি প্রমাণ দেখান, আপনি ভিসার কপি দেখান, আপনি প্রুফ দেখান। দেখেন, আমি কোনো এজেন্ট না, আমি কোনো এজেন্সি না এবং আমি সার্বিয়ার কোনো ভিসা প্রসেসিংয়ের কাজ কাম করি না। যেহেতু আমি কোনো কাজ কাম করি না, এক্ষেত্রে আমি আপনাদেরকে কোনো প্রমাণ, কোনো ভিসার কপি, কোনো কিছুই আমি আপনাদেরকে দেখাইতে পারবো না। তবে হ্যাঁ, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে এবং তারা আমাকে ভিসার কপি দেখায় বা ভিসার কপি দেয়, তবে ওইটা আপনাদেরকে দেখানোর মতো কোনো পারমিশন আমার কাছে নেই, যে কারণে আমি ভিসার কপি আপনাদেরকে দেখাইতে পারবো না। তবে আপনারা যদি কেউ পার্সোনালি দেখতে চান সেক্ষেত্রে আপনারা নক করতে পারেন, আমি আপনাদেরকে হয়তো সবকিছু হাইড করে দেখাইতে পারি। তবে আমি এতটুকু বলতে পারি যে বর্তমান সময়ে সার্বিয়াতে খুব ভালো পরিমাণে ভিসা হচ্ছে।
মোটামুটি এখানে আপনার এই মুহূর্তে ভালো পরিমাণে ভিসা হচ্ছে। আর একটা কথা মনে রাখবেন যে এই মুহূর্তে আপনার নন সেনজেন দেশগুলোর ভিতরে serbia কিন্তু খুব ভালো একটা পজিশনে আছে। serbia আপনার এই মুহূর্তে অনেক টপে আছে এবং এই কারণে সার্বিয়াতে আপনার হিউজ পরিমাণে ফাইল জমা পড়তেছে এবং সেখান থেকে খুবই স্বল্প পরিসরে ফাইল রিজেক্ট হচ্ছে। যে ফাইলগুলোতে মূলত আপনার ডকুমেন্টের সমস্যা আছে এরকম ফাইল বাদে, যে ফাইলগুলোতে আপনার কোম্পানিতে সমস্যা, ডকুমেন্টের সমস্যা, কোম্পানি ফেক, এরকম ফাইল বাদে আপনার সব ফাইলে কিন্তু ভিসা হচ্ছে। তবে এখানে আপনার সময় লাগতেছে একটু বেশি। আর আপনারা যারা এই মাসে সার্বিয়ার ভিসার জন্য আবেদন করেছেন, অর্থাৎ Serbia এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনারা এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন ভিসার জন্য, এক্ষেত্রে আপনার ফাইল জমা দেওয়ার পরে ভিসা স্ট্যাম্পিং হতে কত সময় লাগতে পারে আনুমানিক? দেখেন, আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, এম্বাসিতে এম্বাসির কোনো কাজ এখানে আপনার সঠিক কোনো সময় বলা সম্ভব না। যেমন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি আবেদন করলে কবে পাবেন এটা আপনার সঠিক করে কোনো সময় বলা সম্ভব না এখানে। আবার পারমিট অনলাইন করলে আপনার কবে অ্যাপ্রুভাল হবে এটাও কিন্তু আপনার সঠিক করে কোনো সময় বলা সম্ভব না। ঠিক একইভাবে এম্বাসিতে আপনি ভিসার জন্য ফাইল জমা দিলে আপনি কবে ভিসা পাবেন অথবা কবে আপনার ফাইল রিজেক্ট হবে এখানে কিন্তু সঠিক বা নির্দিষ্ট কোনো সময় নেই। এমনকি এম্বাসি থেকেও আপনাকে কেউ বলতে পারবে না যে আপনি এতদিনের ভিতর ভিসা পাবেন অথবা আপনার ফাইলটা রিজেক্ট হবে, কারণ এখানে আপনার সঠিক কোনো সময় নেই। এখানে আপনার ফিক্সড কোনো সময় নেই যে আপনাকে এক মাসের ভিতরেই এই ভিসা প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করতে হবে, এরকম কোনো সময় নেই। তবে একটা আনুমানিক ধারণা হচ্ছে এখন যদি আপনারা এম্বাসিতে ফাইল জমা দেন ভিসার জন্য, সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 মাসের ভিতরেই ফলাফল পেয়ে যাবেন। তবে Serbia ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার এখন তুলনামূলক আগে থেকে সময়টা একটু বেশি লাগতেছে। আর আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ভাই বর্তমানে সার্বিয়ার ভিসা পাওয়ার পরে ম্যান পাওয়ার হতে অর্থাৎ বিএমইটি কার্ড পেতে আপনাদের কত সময় লাগবে? দেখেন, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই এখন নাকি 1-1.5 মাসেও ম্যান পাওয়ার হচ্ছে না। ম্যান পাওয়ার অথবা বিএমইটি কার্ড এটা কিন্তু আপনার বিদেশে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কাজের বিষয়। আপনি যে দেশেই ওয়ার্ক বিষয়ে যান আপনাকে কিন্তু অবশ্যই বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার করাই লাগবে, এটা ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই যেতে পারবেন না। এখন Serbia র ভিসা পাওয়ার পর আপনাকে অবশ্যই বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার করতে হবে। তো এটা হচ্ছে আপনার ভিসা পাওয়ার পরে সর্বশেষ প্রসেসিং। আর এই বিএমইটি কার্ড আপনার যে এজেন্ট আছে উনি কিন্তু আপনাকে করে দিবে, এটার জন্য আপনাকে অন্য কোথাও যাওয়া লাগবে না। আর এখানে হচ্ছে আপনার বিএমইটি কার্ডের জন্য আপনাকে জাস্ট কয়েকটা ডকুমেন্ট দেওয়া লাগবে, আপনার টিটিসি ট্রেনিং সার্টিফিকেট, আঙুলের ছাপ, ফিঙ্গার এবং আপনার আনুষঙ্গিক কিছু ডকুমেন্ট দেওয়া লাগবে। তাহলে আপনাকে তারা মোটামুটি 3 থেকে 7 দিনের ভিতরেই এই বিএমইটি কার্ড করে দিবে। আর আপনারা যারা বলতেছেন যে ভাই 1 মাস 1.5 মাস সময় লাগতেছে, দেখেন বিএমইটি কার্ড করতে আপনার এটা 3 দিনও করা যায়, আবার এর থেকে কম সময় করা যায়। তবে দেখা যাচ্ছে আপনার বিমানের টিকিট আনুষঙ্গিক সবকিছু মিলাই 1 মাস সময় লাগতেছে, তাহলে ঠিক আছে। বাট শুধুমাত্র বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার করার জন্য আপনার কখনো এত সময় লাগবে না, এটা লাগারও কথা নয়। আর একটা কথা হচ্ছে এই বিএমইটি কার্ড কিন্তু আপনাকে সব এজেন্ট সব এজেন্সি করে দিতে পারবে না, যাদের শুধুমাত্র আরএল নাম্বার আছে, যারা বৈধ রিক্রুটিং এজেন্সি, শুধুমাত্র তারাই আপনাকে বিএমইটি কার্ড করে দিতে পারবে। আর আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আসলে সার্বিয়ার নাগরিকত্ব পেলে, সার্বিয়ার পাসপোর্ট পেলে আমরা আমেরিকা যেতে পারবো কিনা। দেখেন, সার্বিয়ার পাসপোর্ট পেলে আপনারা ইউকে অর্থাৎ স্কটল্যান্ড, ইংল্যান্ড, আয়ারল্যান্ড, এরপর আপনার কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া, এইসব দেশ বাদে আপনি পৃথিবীর ম্যাক্সিমাম দেশেই কিন্তু উইদাউট ভিসা, এমনকি ইউরোপের বাকি সব দেশেও কিন্তু আপনি কোনো ভিসা ছাড়া যেতে পারবেন। তবে আপনি সার্বিয়ার নাগরিকত্ব পেলে পৃথিবীর যে কোনো দেশে আপনি ভিসা ছাড়া অথবা ভিসা নিয়ে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটা ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমি পারমিট পেয়েছি নভেম্বর মাসে এবং অনলাইনে করেছি নভেম্বর মাসে, তবে এখনও অ্যাপ্রুভাল হয়নি, কিন্তু আমার এজেন্ট ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠিয়ে দিয়েছে, এখন কি আমি ভিসা পাবো কিনা অথবা ভিসা পাওয়ার চান্স কতটুকু? দেখেন, প্রথম কথা হচ্ছে যেহেতু আপনি অ্যাপ্রুভাল পাননি, এক্ষেত্রে আপনার পাসপোর্ট এম্বাসিতে পাঠিয়ে দিলে আপনি কিভাবে ভিসা পাবেন? যদি আপনার ভিসা পেতে হয় তাহলে তো আপনাকে অবশ্যই প্রথমে অ্যাপ্রুভাল নেওয়া লাগবে। অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট অনলাইন করলে যখন অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভাল আসার পরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাকে ওই ডেট অনুযায়ী আপনার সকল ডকুমেন্ট এম্বাসিতে সাবমিশন করতে হবে। এরপরে আপনি আশা করতে পারেন যে হয়তো আপনি ভিসা পেলেও পেতে পারেন। যদি আপনি অ্যাপ্রুভালই না পান, এক্ষেত্রে আপনার পাসপোর্ট এম্বাসিতে পাঠিয়ে দিলে কি হবে, আপনি কিভাবে ভিসা পাবেন? আপনি আপনার ইচ্ছা মতো ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম করতে পারবেন না। এম্বাসির যে রুলস আছে এটা আপনার মেনে তারপরে আপনাকে কাজ করা লাগবে। আপনি চাইলেই এম্বাসিতে পাসপোর্ট পাঠিয়ে দিলে ভিসা পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকমের না। আর সর্বশেষ কথা হচ্ছে এই মুহূর্তে Serbia এম্বাসির সকল কার্যক্রম চালু আছে। Serbia এম্বাসির ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা স্ট্যাম্পিং পর্যন্ত এখানে আপনার প্রত্যেকটা কার্যক্রম চালু আছে, প্রত্যেকটা কাজ চালু আছে এবং এই মুহূর্তে Serbia এম্বাসিতে প্রতিনিয়ত কম বেশি ভিসা ডেলিভারি দিচ্ছে, শুধুমাত্র সাপ্তাহিক বন্ধের দিন বাদে। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।